আমাদের এই ছোট কোরবানির গরুগুলো ধামাকা অফারে চারশো পঁচানব্বই টাকা লাইভ ওয়েট এবং ঢাকার ভিতরে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আমাদের ছোট গরু ছোট ছোট দাম।
আর আমাদের এই বড় গরুগুলো ধামাকা অফারে পাঁচশো চল্লিশ টাকা লাইভ ওয়েটে বিক্রি হবে।
আহনাফ আছে আছে।
আছে।
আমাদের দেশি গরু সত্তর হাজার টাকা থেকে তিন লাখ পর্যন্ত আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। গরু, গরুর খামার, কোরবানির গরু, এই গরু দেখার জন্য আমরা ছুটছি দেশের এ প্রান্ত থেকে সে প্রান্তে। বন্ধুরা, আজকে কিন্তু খুব কাছাকাছি আছি রাজধানী ঢাকা শহরের, অর্থাৎ গাবতলী হাট, আমিন বাজার, এরপরে হচ্ছে মধুমতি মডেল টাউন। আর এই মধুমতি মডেল টাউনের মধ্যেই আহনাফ এগ্রো অ্যান্ড ফার্মস। এখানে খুব সুন্দর সুন্দর দেশাল গরু কিন্তু এনেছে, কোরবানি উপলক্ষে লালন পালন করছে। পাশাপাশি এই গরুগুলোকে কি খাওয়াচ্ছে সেই বিষয়গুলো একটু আলোচনা করতে চাই, একটু জানাতে চাই কোরবানি উপলক্ষে এই সুন্দর গরুগুলো কেমন দামে বেচা কেনা হবে এই বিষয়টি। যেহেতু আপনারা বলেন যে রিপন ভাই একটু ছোট ছোট গরু দেখান, মাঝারি গরু দেখান এবং কোথায় গেলে একটু কম দামের সুন্দর গরু পাবো সেই খোঁজটা জানান, এজন্যই কিন্তু আমি বিভিন্ন জায়গায় ছুটছি। বন্ধুরা, তেমনি আজকে যে গরুগুলো দেখছেন এই গরুগুলো আশা করা যায় আপনাদের বাজেটের মধ্যেই থাকবে, আমি যতটুকু শুনেছি। তো বন্ধুরা, আমরা একটু কথা বলি, কথা বলে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু জানতেই চাচ্ছি, সুন্দর সুন্দর গরুগুলো দেখছি ফার্মের সামনে, একেবারে দেশাল গরুগুলো, কতগুলো গরু নিয়ে আপনারা প্রস্তুত হয়েছেন কোরবানির জন্য?
এই মুহূর্তে একশো বিশটা গরু,
আচ্ছা, এগুলো ওজন কত থেকে কতর মধ্যে?
একশো চল্লিশ থেকে ছয়শো কেজি পর্যন্ত
একশো চল্লিশ যেগুলো বলছেন, এগুলো কি দাঁত হয়েছে?
দাতা গরু। জি জি, দাতালো।
দাঁতালো? বাহ, কোরবানির সব দাঁতালো গরু নিয়ে প্রস্তুত।
জি, ছয়শো কেজি পর্যন্ত
ছশো কেজি পর্যন্ত আছে। আচ্ছা, ছোট গরুর সংখ্যা বেশি না বড় গরু?
ইন অ্যাভারেজ সব মাঝারি, মাঝারিটা বেশি।
ছোট বড় মাঝারি, মাঝারিটা বেশি।
জি, এক লাখ বিশ থেকে এক লাখ ষাটের ভিতরে গরুটা বেশি।
আচ্ছা, তো হ্যাঁ, এক লাখ বিশ থেকে এক লাখ ষাট।
জি জি
আচ্ছা আচ্ছা, তো এই যে গরুগুলো দেখছি এগুলো সবই তো প্রায় দেশাল গরু, এগুলো কতদিন হলো আপনি লালন পালন করছেন?
জি, আমাদের ম্যানেজমেন্টে আছে ছয় মাসের মতো। আর বড়গুলো হচ্ছে আপনার এক বছর, দেড় বছর, কোনোটা দুই বছরও আছে।
আচ্ছা, গরুগুলোকে আচ্ছা, এখানে তো শাহিওয়াল এবং দেশাল দেখছি মূলত।
জি, শাহিওয়াল এবং দেশাল।
এগুলোকে কি খাওয়াচ্ছেন?
এগুলো খাবার হিসাবে ভুসি, ভুসি আর আমরা ভুট্টা সিদ্ধটা দিই।
ভুসি, ভুট্টা সিদ্ধ।
জি, ভুট্টাটা সিদ্ধ করে, আর আমরা প্রতিবেলা খাবারে খাবার সোডা ব্যবহার করি যাতে কোনো গ্যাস ফর্ম না হয়।
জি,
আর এছাড়া সাধারণ যে ভুসি, খোল, এইগুলোই, এছাড়া অন্য কোনো কিছু না।
আর হ্যাঁ,
আর প্রচুর ঘাস এবং সাইলেজ।
বাহ, চলেন একটু গরুগুলো একটু দেখি।
জি জি,
এই যে যেটা আপনি দেখছিলেন একেবারে দেশাল গরু, খুব চকচক করছে কালার। পাশে যদি আরেকটা গরু বলি, সাদা কালারের, সাদা অ্যাশ কালার, এটাও খুব সুন্দর একটা গরু। আবার যদি এদিকেও যদি একটু দেখার চেষ্টা করি, যে লাল কালারের মাঝারি, এটা একটা দেশাল গরু, শাহিওয়াল গরু, বেশ দেখার মতো একটা গরু, বেশ ভালো লাগছে। আর শেডের মধ্যেও গরু আছে বেশ কিছু। আমরা একটু শেডের ভিতরে যাই ভাই। হ্যাঁ হ্যাঁ জি আসেন।
জি জি অবশ্যই।
মাশাআল্লাহ, বেশ বড় সাইজের গরু এবং গঠনটাও খুব সুন্দর। পাশেরটাও দেখছি, এটা কি জাতের গরু ভাই?
সব শাহিওয়াল।
শাহিওয়াল না?
জি,
আচ্ছা আচ্ছা, এগুলোর ওজন কেমন কি হয়েছে?
এগুলো সাড়ে পাঁচশো প্লাস।
আচ্ছা, এগুলো তো ডিজিটাল স্কেলে। ওরে বাবা গো, ডিজিটাল স্কেলে।
জি, ডিজিটাল স্কেলে।
এই যে একটা সুঠামদের গরু, মাশাআল্লাহ, একেবারে কঠিন একটা শাহিওয়াল। ভাই এটার ওজন কেমন কি হয়েছে?
এটা পাঁচশো ষাট কেজি।
পাঁচশো ষাট কেজি, একেবারে স্কেলে।
জি, স্কেল
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগছে। এরপরে আমরা আর একটা দেখছি, এটা কত তাও?
চারশো আশি।
চারশো আশি। তো আপনার এখানে বেশ বড় বড় গরুগুলো আছে, এরপরে ছোট মাঝারি দেশাল গরুগুলো দেখছি।
জি জি জি।
এই গরুগুলো সংগ্রহ করেছিলেন কিভাবে আপনারা?
আমাদের খামার হচ্ছে সিরাজগঞ্জে, এটা হচ্ছে সেল সেন্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সব ওখানেই ছিল। আমাদের লোকাল যে হাটগুলো সেখান থেকে সংগ্রহ করা ছিল।
হ্যাঁ,
এগুলো হচ্ছে দেড় থেকে দুই বছর আগে সংগ্রহ করা, আর ছোটগুলো হচ্ছে ছয় মাস আগে সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা,
ওখানেই লালন পালন শেষে এখানে আমরা ঈদের আগে নিয়ে আসছি।
এই ঈদের আগে আগে এক দেড় মাস আগে বা এক মাস আগে নিয়ে আসেন।
জি জি।
ও আচ্ছা, ভালো লাগলো।
এটা মূলত আমাদের ডুয়েল পারপাস একটা ফার্ম।
হ্যাঁ,
এখানে দশ মাস থাকে হচ্ছে মুরগি, সোনালী মুরগি থাকে, এই যে নেট দেওয়া।
আচ্ছা আচ্ছা
শুধুমাত্র এই বিক্রয় কার্যক্রম চলে হচ্ছে দুই মাস, এই দুই মাস এখানে গরু থাকে।
আচ্ছা, বাহ। আচ্ছা, এই যে বিক্রয়ের কথা যেহেতু এলোই, আমরা একটু বিক্রয় নিয়ে এবার একটু আলোচনা করি।
জি জি অবশ্যই।
হ্যাঁ আসেন।
জি,
যে বিষয়টি আলোচনা সব সময় দর্শকরা আমার পছন্দ বা ক্রেতারা পছন্দ করে সেটা হচ্ছে এই গরুগুলো আপনি কিভাবে বিক্রি করতে চান, লাইভ ওয়েটে না ঠিকায়?
আমি লাইভ ওয়েটে বিক্রি করতে চাই, সব লাইভ ওয়েটে, ছোট বড় যা আছে সব লাইভ ওয়েট।
সব লাইভ ওয়েট নাকি একটু ছোট বড় সব লাইভ ওয়েটে?
জি জি।
আচ্ছা, তো এখন বলেন লাইভ ওয়েট কত করে কি ধরতে চান?
আমরা একশো চল্লিশ থেকে চারশো কেজি পর্যন্ত যেগুলো আছে এগুলো আমরা চারশো পঁচানব্বই টাকা,
হ্যাঁ, একশো চল্লিশ থেকে চারশো কেজি পর্যন্ত আপনার, মানে ছোট থেকে একবার চারশো কেজি পর্যন্ত চারশো পঁচানব্বই, চারশো পঁচানব্বই।
চারশো কেজি পর্যন্ত। জি জি, এটা চারশো পঁচানব্বই টাকা। জি, চারশো পঁচানব্বই।
বাহ, ভালোই লাগলো। আর একটু কমানো যায় না ভাই?
জায়গা নাই, না,
হ্যাঁ, জায়গা নাই, আর একটু কমানো সুযোগ হয় না?
সুযোগ নাই আপাতত।
ও আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো। চারশো পঁচানব্বই টাকা করে চারশো কেজি পর্যন্ত নিতে পারবে।
চারশো কেজি পর্যন্ত ডেলিভারি ফ্রি,
আচ্ছা, আবার আর একটা কি বল, ডেলিভারি ঢাকায় ফ্রি।
শুধু ঢাকা
আচ্ছা, ঢাকায় ডেলিভারি চার্জ লাগছে না, ফ্রি।
ফ্রি একবারে।
শুক্রিয়া শুক্রিয়া। আর চারশো কেজির উপরে যে গরুগুলো আছে
এগুলো পাঁচশো চল্লিশ টাকা করে পার কেজি, পাঁচশো চল্লিশ ফিক্সড, পাঁচশো চল্লিশ টাকা ফিক্সড।
পাঁচশো চল্লিশ, চারশো কেজির উপরের যেগুলো পাঁচশো চল্লিশ ফিক্সড। একটু আলাপ আলোচনা
আপনার কথা বললে সেক্ষেত্রে তো অবশ্যই কনসিডারেশন করা হবে।
এই যে গরুটা দেখছি, এটা কেমন ওজনের মধ্যে আছে?
এটা সাড়ে চারশো
সাড়ে চারশো। তাহলে এটা নিতে হলে পাঁচশো চল্লিশ টাকা রেটে নিতে হবে।
চল্লিশ টাকা করে। জি,
দর্শক নিশ্চয় আপনারা ক্লিয়ার। আর ডেলিভারি ফ্রি, মূল বিষয় ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে আর কোনো কিছু ফ্রি দেওয়া যায় না ভাই?
ঢাকার ভিতরে। জি না, আপাতত না।
না, আমার একটু মনে পড়লো গত বছর মনে হয় আমি এখানে এসেছিলাম, আপনার একটা ভিডিও করেছিলাম যেখানে গরুর সাথে আমরা ছাগ কি বলে মুরগি ফ্রি দিয়েছিলাম।
মুরগি ফ্রি, জি হ্যাঁ, এটা হয় কি, না আছে, আমাদের যথেষ্ট মুরগি আছে, কিন্তু যেটা হয় পরিবহন রাস্তায় প্রচুর জ্যাম থাকে, তো আসলে আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না।
তো এবার মুরগি ছাগল এরকম কিছু নাই? আচ্ছা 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 আচ্ছা, সম্ভব হয় না।
আমরা দিতে চাই কিন্তু আসলে সম্ভব হয়ে ওঠে না।
আচ্ছা, ওটা মুরগি পেলে, গরু পেলে বা ছাগল পেলে দর্শক ওটা কষ্ট করে নিয়ে যাবে, সমস্যা নেই। তো আচ্ছা আচ্ছা, আবারও মুরগি দিতে পারবে যদি এখান থেকে পিক করে।
যদি তারা এখান থেকে পিক করতে পারে আমাদের কোনো সমস্যা নেই, আমরা আবারও মুরগি ফ্রি দিতে পারবো। জি, এখান থেকে পিক করতে হবে।
আচ্ছা, ভালো লাগলো। এখানে ছোট বড় সব ধরনের গরুই আছে। আপনি বলছিলেন এক লক্ষ বিশ হাজার টাকারও গরু হতে পারে, তো সেটা একটু দেখাতে পারি কেমন সাইজ হবে, কোনটা একটু এর মধ্যে কি আছে
জি, এটা তিরিশের মতো পড়বে, পঁচিশ তিরিশের মতো পড়বে।
এইটা?
জি
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে গরুটা দেখছেন এটা এক লক্ষ পঁচিশ তিরিশের মতো পড়বে ঈদ পর্যন্ত, তার আর কোনো খরচ নেই, একেবারে গাড়ি মানে ডেলিভারি যে চার্জ সেটাও ফ্রি, হাসিল নাই বা অন্য কোনো কিছু নাই।
জি, ঈদ পর্যন্ত। না, ডেলিভারি, জি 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 জি
আচ্ছা আচ্ছা, এরকম। আর একটু ছোট একটা গরু দেখাই দর্শক, বেশ ছোট ছোট গরু আছে যেগুলো কিন্তু বেশ দাঁত হয়েছে তো ভাই এগুলো?
জি, সব দাঁতিল গরু।
আচ্ছা, দাঁতিল গরু। এইটা যদি লাইভ ওয়েটে নেই আপনার চারশো পঁচানব্বই টাকা করে কেমন পড়তে পারে?
এটা সত্তর বাহাত্তর হাজার টাকার মতো পড়বে।
সত্তর বাহাত্তর?
জি জি,
বাহ দর্শক, সত্তর বাহাত্তর হাজার টাকা দিয়েও কিন্তু আপনি সুন্দর একটা কোরবানির গরু এই আহনাফ থেকে পেতে পারেন। এটা কেমন কি হতে পারে ভাই একটু idea?
same range, same range, same কাছাকাছি ওয়েট।
Same range, কাছাকাছি সত্তর বাহাত্তর বা তিয়াত্তর এরকমই হবে না?
জি জি জি, এই ধরনের
তো অনেকগুলো গরুই তো দেখছি, ছোট ছোট গরুগুলোর চাহিদা বেশি, আমার দর্শকরা বেশি নেয়। এটা সত্তরের মতো।
সেম সত্তরের মতো পড়বে।
বাহ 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 বাহ। আবার যদি একটু ওই পাশে যায়, এগুলো মনে হয় একটু ওয়েট বেশি না?
এগুলোই ওয়েটটা বেশি।
এগুলো কত কেমন ওয়েট হতে পারে?
এইগুলো আপনার দুইশো তিরিশ পঁয়ত্রিশ এই ধরনের ওয়েট এই মুহূর্তে আছে।
আচ্ছা, তাহলে এক লাখ, এক লাখ দশ,
পরবর্তীতে হয়তো আরও এখনও তিরিশ দিন বাকি আছে, ওয়েটটা কিছুটা বাড়তে পারে।
মানে এক বিশের ভিতরে থাকবে।
এক বিশের ভিতরে ধরেন, এগুলো এক বিশের ভিতরে হয়ে যাবে, ওগুলো এক বিশের ভিতরে।
ওই পাশেরগুলো? বাহ দর্শক, একেবারেই বাহাত্তর বা সত্তর হাজার টাকার থেকেও কিন্তু আপনারা লাইভ ওয়েটেও যদি নেন বা ঠিকাও যদি নেন, কেউ যদি বলে যে ভাই একটু ঠিকায় আমাকে দিতে হবে, যাচ্ছেন না, একবারে লাইভ ওয়েটেই যাবেন।
না, আমরা ঠিক আছে চাচ্ছি না, না, একবারে লাইভ
চারশো পঁচানব্বই টাকা আর পাঁচশো চল্লিশ টাকা হচ্ছে যেগুলো চারশো কেজি প্লাস গরুগুলো, এটাই নিতে হবে।
পাঁচশো চল্লিশ টাকা বড়টা, চারশো কেজি প্লাস। জি
তো ঠিক আছে ভাই, ভালো লাগলো এই গরুগুলো দেখলাম, ফ্রি হোম ডেলিভারি সব মিলিয়ে খুশি হলাম। আপনারা এগিয়ে যান, একটু ঢাকার মানুষকে আপনারা যদি একটু কমিয়ে দিতে পারেন সাধারণ মানুষ খুব খুশি হয়। হ্যাঁ, তারপরে যদি এসে একটু হালকা যদি কোনো সুযোগ থাকে সেটু সেটুকু ছাড় দিবেন, এই আর কি।
ইনশাআল্লাহ এতটুকু অনার হবে।
জি, thank you ভাই, ভালো থাকবেন, দোয়া রাখবেন।
ঠিক আছে, জি ইনশাআল্লাহ।
হ্যাঁ দর্শক, ভালো লাগছিল। আপনারা যে কথাটি বারবারই জানতে চাচ্ছিলেন যে ভাই ছোট গরু দেখান, ছোট গরু দেখান, কম দামের গরু দেখান, আজকে কিন্তু সেটাই দেখাতে পারলাম। আশা করি যে রেটটি দিয়েছেন এটা কিন্তু একটা ভালো একটা রেট, চারশো পঁচানব্বই টাকা করে লাইভ ওয়েটে, হোম ডেলিভারি ফ্রি, আর কোনো খরচ নেই। আপনারা এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।